ব্রয়লার মুরগি অনেকে পছন্দ করে না, এভাবে একবার রান্না করে দেখবেন সবাই চেটে পুটে খাবে। এবার আমি রান্নার প্রসেসে চলে যাব। আমি একটি পাতিলে কি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর কিছু পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। এরপর আমি এখানে রসুন বাটা দিয়ে দেব এক চামচের মতো, আদা বাটা দিয়ে দেব এক চামচের মতো। তবে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নেবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবার আমি এগুলা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে আবারও সবগুলো উপকরণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর এখানে আমি কেটে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে দিব। এখানে আমি এগুলো আগে থেকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। অবশ্যই পানি ঝরিয়ে নেবেন, ব্রয়লার মুরগিতে এমনিতে অনেক বেশি পানি বের হয়ে যায় আর সেদ্ধ করার সময়ও অনেক সময় কম লাগে, এর জন্য একটু পানি ঝরিয়ে নিলে পানিগুলো শুকিয়ে যাবে। যখন এরকম একটু সাদা হয়ে আসবে এই পর্যায়ে আমি দুই চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, এক চামচের মতো এখানে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এরপর এখানে আমি একটা কাজ করেছি, প্রথমে আমি কিছু পেঁয়াজ আর জিরা ধনিয়া একটা অল্প পরিমাণ তেল দিয়ে ভেজে নিয়েছি, এরপর এগুলা বেটে নিয়েছি। এভাবে করে একবার হলেও দেবেন। এর রান্নার মেন সিক্রেট এই মশলাটাই, এভাবে আপনারা রান্না করে দেখবেন। আমি আবারও বলছি, এই রান্নার সিক্রেট মশলা হচ্ছে কিছু অল্প পরিমাণ তেলের মধ্যে কিছু পেঁয়াজ লাল লাল করে ভেজে নেবেন আর ধনিয়া জিরা ভেজে ভালো করে বেটে নেবেন। এই কাজ এইভাবে দিয়ে দিয়ে আপনারা রান্না করবেন, দেখবেন অনেক বেশি টেস্ট হয়। তো এবার আমি পানি শুকানো পর্যন্ত মশলাগুলোকে কষিয়ে নেব। যে কোনো মাংস রান্নায় কষানোটা মেন, যত বেশি ভালো করে কষানো হবে মুরগির টেস্ট তত বেশি বেড়ে যাবে। এভাবে যখন তেল বেশি উঠবে, কষানো হয়ে যাবে, এই পর্যায়ে আমি কিছু পানি দিয়ে দেব। যেহেতু আমি কষানোটা অনেক ভালো অনেকক্ষণ ধরে করেছি, এর জন্য পানির পরিমাণ বেশি দেওয়ার প্রয়োজন নেই, পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এখানে আমি একদম ঝোল শুকাবো না, মিডিয়াম ঝোল রাখবো। তো ফিরে আসছি রান্না শেষ হওয়া পর্যন্ত। রান্নার এই পর্যায়ে আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিতে পারেন। দেখেন কতটা লোভনীয় লাগছে। সবাই ট্রাই করে দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।